নিজ ভূমি থেকে উচ্ছেদ করতেন নবী। সহিহ মুসলিম ইফা অধ্যায় 33, জিহাদের নীতিমালা। পরিচ্ছদ 21, ইয়াহুদী ও নাসারাদের আরব উপদ্বীপ থেকে বহিষ্কার। জুহাইর ইবনু হারব ও মুহাম্মদ ইবনু রাফি র. জাবির ইবনু আবদুল্লাহ র. বলেন, আমার কাছে উমর ইবনু খাত্তাব র. বর্ণনা করেন যে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে, নিশ্চয় আমি ইয়াহুদী ও খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বহিষ্কার করব। পরিশেষে মুসলমান ব্যতীত অন্য কাউকে এখানে থাকতে দেব না। হাদিসের মান সহিহ। ইয়াহুদী ও নাসারাদের আরব উপদ্বীপ থেকে বের করে দেওয়া। জুহাইর ইবনে আরব, আমার বাসার পাশে একটা নতুন বিল্ডিং তৈরি হইতেছে, তো সরি আওয়াজের জন্য। জুহাইর ইবনু হারব ও মুহাম্মদ ইবনু রাফি র. জাবির ইবনে আবদুল্লাহ রাজি বলেন, আমার কাছে নিশ্চয় আমি ইয়াহুদী ও খ্রিস্টান সম্প্রদায়কে আরব উপদ্বীপ থেকে বের করে দেব, তারপর মুসলিম ব্যতীত অন্য কাউকে এখানে থাকতে দেব না। একই হাদিস আবার, হাদিসের মান সহিহ। আবু ঈসা হাসান সহিহ বলেছেন। রাস্তার কিনারায় ঠেলে দিতে হবে। আহলে কিতাবদের সালাম প্রদান সম্পর্কে আবু হুরায়রা র. হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ইয়াহুদী নাসারাদের প্রথমে সালাম প্রদান করো না। তোমরা রাস্তায় চলাচলের সময় তাদের কারোর সাথে দেখা হলে তাকে রাস্তার কিনারায় ঠেলে দিও। হাদিসের মান সহিহ। অমুসলিমদের খাবার দিতেও নিষেধ করেছেন নবী। আবু সাঈদ র. সূত্রে বর্ণিত, নবী বলেছেন, তুমি মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কারো সঙ্গী হবে না এবং তোমার খাদ্য যেন পরহেজগার লোকে খায়। তোমার খাদ্য যেন পরহেজগার লোকে খায়, মানে অন্য কাউকে খাবার দিতে নিষেধ। মুমিন ব্যক্তি ব্যতীত অন্য কারো সঙ্গী হবে না। অমুসলিমদের সাথে বসবাস করা নিষেধ। সামুরা বিন ইবনু জুনদুব সূত্রে বর্ণিত, অতঃপর রাসূল বলেন, কেউ কোনো মুশরিকের সাহচর্যে থাকলে এবং তাদের সাথে বসবাস করলে সে তাদেরই মতো। আমার এক বন্ধু যে বিদেশে যায় থাকতেছে, তাহলে এই হাদিস তো ওর বিরুদ্ধে যায়।
বিধর্মীদের মূর্তি ধ্বংস করতেন নবী মুহাম্মদ। বিধর্মীদের মূর্তি ধ্বংস করতেন, যার অসংখ্য রেফারেন্স পাওয়া যায়। এখানে শুধুমাত্র জুল খালাসা বিষয়ক হাদিসগুলো দেওয়া হচ্ছে। ইসহাক আল ওয়াসিতি র থেকে জাবির ইবনু আবদুল্লাহ র থেকে বর্ণিত, তিনি বলেন, আমি ইসলাম গ্রহণ করার পর রাসূল তার গৃহে প্রবেশ করতে কোনোদিন আমাকে বাধা প্রদান করেননি এবং যখনই আমাকে দেখেছেন মুচকি হাসি দিয়েছেন। জাবির র আরও বলেন, জাহেলি যুগে খাসাম গোত্রের একটি প্রতিমা রক্ষিত মন্দির জুল খালাসা নামে একটি ঘর ছিল, যাকে কাবা ইয়ামানি ও কাবায়ে শামী বলা হতো। রাসূল আমাকে বললেন, তুমি কি জুল খালাসার ব্যাপারে আমাকে শান্তি দিতে পারো? তুমি কি জুল খালাসার ব্যাপারে আমাকে শান্তি দিতে পারো? রাসূল জাবির বলেন, আমি আহমাস গোত্রের 150 জন অশ্বারোহী সৈন্য নিয়ে যাত্রা করলাম এবং প্রতিমা ঘরটি বিধ্বস্ত করে দিলাম। সেখানে যাদেরকে পেলাম হত্যা করে ফেললাম। ফিরে এসে রাসূলকে সংবাদ শোনালাম। তিনি অত্যন্ত খুশি হয়ে আমাদের জন্য এবং আহমাস গোত্রের জন্য দোয়া করলেন। হাদিসের মান সহিহ। বিধর্মীদের মূর্তি ধ্বংস করতেন নবী। ওই হাদিসটা বুখারী শরীফ থেকে। লাল অংশটুকু পড়ি শুধু। জুল খালাসা ছিল ইয়ামানের অন্তর্গত খাসাম ও বাজিলা গোত্রের একটি তীর্থঘর। সেখানে কতগুলো মূর্তি স্থাপিত ছিল। লোকেরা এগুলোর পূজা করত এবং এই ঘরটিকে বলা হতো কাবা। রাবী বলেন, এরপর তিনি সেখানে গেলেন এবং ঘরটি আগুন দিয়ে জ্বালিয়ে দিলেন আর এর ভিটামাটিও চুরমার করে দিলেন। রাবী আরও বলেন, যখন ইয়ামানে গিয়ে উঠলেন তখন সেখানে এক লোক থাকত, সে তীরের সাহায্যে ভাগ্য নির্ণয় করত। তাকে বলা হলো, রাসূল এর প্রতিনিধি এখানে আছেন, তিনি যদি তোমাকে পাকড়াও করার সুযোগ পান তাহলে তোমার গর্দান উড়িয়ে দেবেন। ঘরটিকে ঠিক খুজলি পাচড়া আক্রান্ত উটের মতো কালো করে রেখে আমি এসেছি। বর্ণনাকারী বলেন, এ কথা শুনে রাসূল আহমাস গোত্রের অশ্বারোহী এবং পদাতিক সৈনিকদের সার্বিক কল্যাণ ও বরকতের জন্য পাঁচবার দোয়া করলেন। যিনি আপনাকে ঘরটিকে ঠিক খুজলি পাচড়া আক্রান্ত উটের মতো কালো করে রেখে আমি এসেছি।
ঘরটি আগুন দিয়ে চালিয়ে দিয়েছে। নবী মক্কা বিজয়ের পর প্রায় 15 দিন মক্কায় অবস্থান করেন। কাবা ঘরে যে সমস্ত মূর্তি ছিল তা ধ্বংস করেন এবং সবার উদ্দেশ্যে এই আহ্বান করেন, যে ব্যক্তি আল্লাহ পরকালে বিশ্বাস করে সে যেন তার ঘরে কোনো মূর্তি অবশিষ্ট না রাখে। যখন মক্কা মুকাররমা মূর্তি থেকে পবিত্র হয়ে যায় এবং কাবা ঘরের সমস্ত মূর্তি ধ্বংস করা হয়, তখন মক্কার চতুর্দিকে মূর্তিসমূহ ধ্বংস করার ক্ষুদ্র ক্ষুদ্র দল প্রেরণ করা হয়। উজ্জা ও সুয়া নামক মূর্তি ধ্বংস করার জন্য নাখলা নামক স্থানে প্রেরণ করেন। এগুলো হলো সিরাতুল মুস্তাফা, সিরাত থেকে। সুয়া নামক মূর্তি ধ্বংস করার জন্য মক্কা থেকে 3 মাইল দূরে প্রেরণ করেন। রাসূলের নির্দেশে মূর্তি ধ্বংস করার জন্য এসেছি বলেই এমনি এক আঘাত করেন, যার ফলে সুয়া ধ্বংস হয়ে যায় এবং রক্ষীকে উদ্দেশ্য করে বলেন, তুমি তো দেখতে পেয়েছ। রক্ষী দৃশ্য সাথে সাথে দেখে সাথে সাথে ইসলাম গ্রহণ করে এবং বলে, আমি আল্লাহর জন্য ইসলাম গ্রহণ করেছি। অষ্টম হিজরির 26 রমজান হযরত সাদ ইবনে যায়েদ আশহালি কে 20 জন অশ্বারোহী সহ মানাত নামক মূর্তি ধ্বংস করার জন্য প্রেরণ করা হয়। মূলত পবিত্র রমজানের মাসব্যাপী এই মূর্তি ধ্বংস, অর্থাৎ আল্লাহর দুনিয়া থেকে কুফর ও শিরকের অপবিত্রতাকে ধৌত করে পবিত্র করা হয়। খালিদ সেখানে গমন করেন। গামিসা নামক স্থানে বাস করত। কূপের পাশে গামিসা নামক স্থানে বাস করত এই সমস্ত লোক। খালিদ সেখানে গমন করে তাদেরকে ইসলামের দাওয়াত প্রদান করেন। তারা ভয় পেয়ে সঠিকভাবে এটাও বলতে পারেনি যে আমরা মুসলমান। তারা বলতে থাকে, আমরা আমাদের পূর্ববর্তী ধর্ম ত্যাগ করেছি। হযরত খালিদ এটাকে যথেষ্ট মনে না করে কিছু লোককে হত্যা করে এবং কিছু লোককে গ্রেফতার করে। মৃত্যুর আগেও শেষ ওয়াসিয়তে সাম্প্রদায়িকতা। মৃত্যু যন্ত্রণায় কাতর মুহাম্মদ সেই সময়েও ওয়াসিয়ত করে গিয়েছেন অমুসলিমদের বিতাড়িত করতে। প্রতিনিধি দলকে উপঢৌকন প্রদান। অবশেষে তিনি ইন্তেকালের সময় তিনটি বিষয় ওসিয়ত করেন। এক, মুশরিকদেরকে আরব উপদ্বীপ থেকে বিতাড়িত করো। দুই, প্রতিনিধি দলকে আমি যেরূপ উপঢৌকন দিয়েছি তোমরাও অনুরূপ দিও। তৃতীয় ওসিয়তটি ভুলে গিয়েছি।
আবু আব্দুল্লাহ বলেন, ইবনে উম্ম blah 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 গুরুত্বপূর্ণ না তেমন। হাদিসের মান সহিহ। সন্ত্রাসী বর্বর লুটেরা ছিলেন নবী, যুদ্ধে ধোঁকাবাজি করতেন নবী। নবী মুহাম্মদ বলেছেন, যুদ্ধ হচ্ছে ধোঁকার জায়গা, তাই যুদ্ধে ধোঁকাবাজি এবং প্রতারণার নামে কাফেরদের পরাজিত করতে তিনি নির্দেশ দিয়েছেন। প্রতারণা কিংবা ধোঁকাবাজির মাধ্যমে শত্রুকে যুদ্ধে পরাজিত করা অত্যন্ত নোংরা কাজ। প্রতারণা কিংবা ধোঁকাবাজির মাধ্যমে শত্রুকে যুদ্ধে পরাজিত করা অত্যন্ত নোংরা কাজ। যুদ্ধের মধ্যে শত্রুকে ধোঁকা দেওয়ার বৈধতা। পরিচ্ছেদ ৫। আলী ইবনু হুজুর সাদি, আমর ইবনু নাকিদ ও জুহাইর ইবনু হারব থেকে জাবির রাজি থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যুদ্ধ কৌশল ও ছলনারই নাম। হাদিসের মান সহিহ। বর্ণনাকারী জাবির ইবনে আব্দুল্লাহ আনসারী। রাসূল বলেছেন, যুদ্ধ কূটকৌশলেরই নাম। এই হাদিসের ব্যাখ্যা আসুন নসরুল বারী থেকে পড়ে নেই। আর তিনি যুদ্ধকে কৌশল নামে আখ্যায়িত করেন। তিনি বলেন, নবী যুদ্ধকে কৌশল নামে আখ্যায়িত করেছেন। নবী বলেছেন, যুদ্ধ হলো কৌশল। উদ্দেশ্য কাফেরদের সাথে লড়াই ও যুদ্ধের ক্ষেত্রে ধোঁকা ও প্রতারণা জায়েজ। ধোঁকা ও প্রতারণা, মিথ্যা কথা বলা উপরে এর মধ্যে। সন্ত্রাসের মাধ্যমে ধর্ম প্রতিষ্ঠা করতেন নবী। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ না বলা পর্যন্ত আমি লোকের বিরুদ্ধে যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি। যদি তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে তবে আমার পক্ষ থেকে তাদের জানমাল রক্ষা করে নেবে, কিন্তু এর হক ব্যতীত। আর তাদের হিসাব আল্লাহর জিম্মায়। জাবির রাজি থেকে বর্ণনা করেন, রাসূল বলেছেন, আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, একথা স্বীকৃতি না দেওয়া পর্যন্ত লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমি আদিষ্ট হয়েছি। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, একথা স্বীকার করলে তারা আমার থেকে তাদের জানমালের নিরাপত্তা লাভ করবে, তবে শরিয়ত সম্মত কারণ ছাড়া। তাদের হিসাব আল্লাহর কাছে, শরীয়ত সম্মত কারণ ছাড়া। আপনি তো, তারপরে তিনি আয়াতটি তিলাওয়াত করেন, আপনি তো একজন উপদেশদাতা, আপনি এদের উপর কর্মনিয়ন্ত্রক নন।
মুহাম্মদ হচ্ছেন ত্রাস ও ভীতি সৃষ্টিকারী। নবী মুহাম্মদ বলেছেন, উনি হচ্ছেন একজন ত্রাস ও ভীতি সৃষ্টিকারী চরিত্র। নিচের হাদিসটি পড়ি। জাবির ইবনে আব্দুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল বলেছেন, আমাকে এমন পাঁচটি বস্তু দান করা হয়েছে যা আমার পূর্বে কাউকে দেওয়া হয়নি। এক মাস পথ চলার দূরত্ব থেকে শত্রুর মাঝে ভীতি সঞ্চার করার ক্ষমতা প্রদান করে আমাকে সাহায্য করা হয়েছে। হাদিসের মান সহিহ। I have been supported with fear being struck into the hearts of my enemy for a distance of one month's travel. এটা হলো হয় ওই হাদিসটাই আবার লেখছে কোন বই থেকে, সুনানু নাসাই। এই বিষয়ে নসরুল বারী অর্থাৎ সহিহ বুখারী হাদিসের গ্রন্থ ব্যাখ্যা গ্রন্থে বলা হয়েছে, ভীতি এক মাসের পথের দূরত্ব থেকে শত্রুর মনে ভীতি সঞ্চারের মাধ্যমে আমাকে সাহায্য করা হয়েছে। মহান আল্লাহর বাণী, আমি কাফিরদের অন্তরে ভীতির সঞ্চার করব। শত্রুর মনে ভীতির সঞ্চারের মাধ্যমে আমাকে সাহায্য করা হয়েছে। ইমাম বুখারী এর এক কথা বর্ণনা করার উদ্দেশ্য যে সকল সৃষ্টিজীবের সর্দার রাসূল এর ভয় ভীতি সারা বিশ্বের চারদিকে ছড়িয়ে পড়েছিল। কেননা অধিকাংশ দেশের দূরত্ব অনেক বেশি ছিল। কোনো কোনো বর্ণনায় রয়েছে যে কোনো কোনো দেশ 2 মাসের দূরত্বে, আবার কোনো কোনো দেশ সামনে এক মাস, পিছনে এক মাস, ডানে এক মাস, বামে এক মাসের দূরত্ব ছিল। এর দ্বারা উদ্দেশ্য একদম পরিষ্কার যে রাসূল এর ভয়ভীতি সবার উপরে পড়েছিল যে তৎকালীন জমানায় পৃথিবীর পরাশক্তি ছিল ইরান ও রোম। এরপরও কেউ আক্রমণ করেনি, এমনকি আক্রমণ করার চিন্তাও করেনি। একই সাথে নবী মুহাম্মদ বলেছেন, তরবারির ছায়াতলে জান্নাত। পরিচ্ছেদ 56-22, জান্নাত হলো তলোয়ারের ঝলকানির তলে। আবদুল্লাহ ইবনে আবু আফার তাকে লিখেছিলেন যে
ভাত খাবা না? ভাত খাবা না?
আল্লাহ রাসূল বলেছেন, তোমরা জেনে রাখো তরবারির ছায়াতলেই জান্নাত। Blah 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 হতে হাদিসের অনুসরণ করেছেন, বর্ণিত হাদিসের অনুসরণ করেছেন। বাকিটুক পরের ভিডিওতে। নবীর পেশা কি ছিল?